কত রোদ, এত রোদের মধ্যে কাম করা যায়?
हाँ, हलवाई क्या?
শালা পাথারে এত কাম, আর ছেলেটাও বন্ধুদের সাথে খালি ঘুরে। ক্ষেতের কাম করতে আসতে বলি আসে না, ঘরে এসে বলে খালি বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও। কি যে হবে।
ले रे बाबा, उठा ले।
ছেলেটাকে বলি আমার সঙ্গে একটু খেতে আসে হাত বাটা, বালের ছেলে কথা না শুনে খালি বিয়ে দে বিয়ে দে। বিয়ে দিয়ে তো দেবো, কিন্তু বউ যে আনবে খাওয়াবে কি তাকে? না এক টাকা কামায়, না আমাকে সাহায্য করে। সে ছেলেটা আসুক আজকে, তার একদিন হবে আমার একদিন হবে। আজকে তার গুটি কেটে রেখে দেব।
Yeah, boy.
বাবা আমি এসে গেছি।
এখন কি বাল ছিঁড়তে এসেছিস নাকি?
বাবা আমাকে তো আমি করবো।
जाहिल साले जानवर कुत्ते, कहाँ पढ़ा लिखा तू?
বেটা তুই এখন এখানে কাম কর, আমি গরুটা বেঁধে আসি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও। পাশের বাড়ি মন্টুরও বিয়ে হয়ে গেল,
তার বয়স কত হবে? মাত্র সাড়ে পনেরো হবে।
আমারও তো পাক্কা বয়স হয়ে গেল। না এবার তো বাবাকে বলতেই হবে।
अबे साले।
আজকে যেমনি হোক কাজটা সেরে নি, আজকে বাবাকে মানাতেই হবে মন্টু।